ইংল্যান্ড ইন্ডিয়ার পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের শেষটা হয়েছে থ্রিলার সিরিজের শেষ পর্বের মতো। ওভালে জয়ের জন্য শেষ দিনে ইংল্যান্ডের প্রয়োজন ছিল পঁয়ত্রিশ রান আর ভারতের চার উইকেট। পঞ্চম দিনের প্রথম দুই বলে টানা বাউন্ডারি হাঁকিয়ে ম্যাচ নিজেদের করে নিচ্ছিলেন ইংল্যান্ড ব্যাটার জেমি ওভারটন। তবে পরের ওভারেই জেমি স্মিথকে ফিরিয়ে ভারতকে ম্যাচে ফেরান মোহাম্মদ সিরাজ। ইংল্যান্ডের শেষ চার উইকেটের মধ্যে তিন উইকেট নিয়ে এই ম্যাচে ভারতের জয়ের নায়ক এই পেসার। তবে এই টেস্টে ভারতের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার। ওভাল টেস্টে ভারতের তিনশো চুয়াত্তর রানের টার্গেটে একসময় চার উইকেটে তিনশো এক রানে থাকা ইংল্যান্ড তাদের শেষ ছয়টি উইকেট হারিয়েছে মাত্র ছেষট্টি রানে, আর তাতে ভারত মাত্র ছয় রানের জয় পায়। ইংল্যান্ড পঁচাশি ওভার এক বল ব্যাট করে তিনশো সাতষট্টি রানে অল আউট হয়। আশি ওভার পরেও ভারত নতুন বল না নিয়েই খেলা চালিয়ে যায়, আর এতেই ভারতের বিরুদ্ধে বল টেম্পারিংয়ের অভিযোগ এনেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার Shabbir Ahmed. সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাব্বির লিখেছেন, ভারত বলে ভ্যাজলিন লাগিয়ে বলের উজ্জ্বলতা ধরে রেখেছে, ফলে অতিরিক্ত সুবিধা পেয়েছে তারা।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
তার মতে লাল বলে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করলে আশি ওভারের বেশি পুরনো বলও নতুনের মতো লাগে, তাই আম্পায়ারদের উচিত এই বল ল্যাবে পাঠিয়ে পরীক্ষা করা। আমার মনে হয় ভারত বলে ভ্যাজলিন ব্যবহার করেছে, আশির অধিক ওভার পরেও বল নতুনের মতো চকচক করছিল, আম্পায়ারদের উচিত এই বল ল্যাবে পরীক্ষা করা। Shabbir আহমেদের পাকিস্তানের হয়ে আন্তর্জাতিক অভিষেক হয় ওয়ানডে ম্যাচে উনিশশো নিরানব্বই সালে। বত্রিশ ওয়ানডেতে তেত্রিশ উইকেট নিয়েছেন তিনি। টেস্টে তার অভিষেক বাংলাদেশের বিপক্ষে দু হাজার তিন সালে। দেশের হয়ে দশ টেস্টে তিনি নিয়েছেন একান্ন উইকেট এবং একটি টি টোয়েন্টি ম্যাচ খেলে কোনো উইকেট নিতে পারেননি এই বোলার। আর এই ম্যাচেই পাকিস্তানের হয়ে শেষবারের মতো মাঠে নামেন সাব্বির। ইন্ডিয়ান ক্রিকেট লিগ বা আইসিএলে চেন্নাই সুপারস্টার্স দলে খেলেছিলেন সাব্বির। দু হাজার সাত সালের আসরের ফাইনালে হ্যাটট্রিক করে শিরোপা জিতিয়েছিলেন চেন্নাইকে। Ishtiaq Mahin, Cricfrenzy.